আজ সকাল সকাল বন্ধুরা মিলে বেরিয়ে পড়লাম ট্রেনিং সেন্টার থেকে একটু ঘুরতে। আমাদের ভ্রমণস্থল ছিল আমাদের সবার প্রিয় ক্লাব, ঐতিহ্যশালী mohanbagan ক্লাব। বাসে উঠে দেখিয়ে দিলাম আমার এই ভ্রমণের সাথীদের। আর ট্রেনিং সেন্টার থেকে কোথাও যাওয়া, সেটার মজাই আলাদা। বাসের মধ্যে থেকে দেখছিলাম কলকাতার নানা রূপ এবং হঠাৎ চোখে পড়ল police মেমোরিয়াল স্ট্যাচুর দিকে এবং লক্ষ্য করলাম ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের প্রিয় ইডেন গার্ডেন। লাইন ধরে দাঁড়িয়ে আছে অনেক সংখ্যক ক্রিকেট সমর্থক, যারা কেকেআরের টিকিট নেওয়ার জন্য কেকেআরের বক্স অফিসে। আমার ক্যামেরা লেন্সে ধরা পড়ল সেই ঐতিহ্যশালী মোহামেডান ক্লাব, যা আমি কখনো ভাবিনি যে একসঙ্গে এত কিছু দেখতে পাবো। এই সব কিছু দেখতে দেখতে হঠাৎ পৌঁছে গেলাম সেই আমাদের ভালোবাসার ক্লাব, প্রিয় mohanbagan ক্লাব। এই গেটের সামনে এসে আমাদের ছিল একটি আলাদাই অনুভূতি, যা ব্যক্ত করা কখনোই সম্ভব নয়। এই গেটটি নামাঙ্কিত রয়েছে শ্রদ্ধেয় চুনি গোস্বামীর নামে। তার অবদান ভোলার নয়। বন্ধুরা মিলে আস্তে আস্তে প্রবেশ করলাম সেই mohanbagan ক্লাবে। একটু ঘুরে দেখে নিলাম আমাদের প্রিয় ক্লাবকে। বইয়ের পাতায় পড়েছিলাম এই ক্লাব 1889 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। বর্তমানে ভারতের ইতিহাসে শ্রেষ্ঠ football ক্লাব হিসেবে পরিগণিত হয় আমাদের এই সবুজ মেরুন ক্লাব। এই গেট দিয়ে মাঠে প্রবেশ করেন বাগানের অন্যতম নামি দামি প্লেয়াররা Subhashis Bose, Dimitri Petratos, Vishal Kaith, Liston Colaco, Deepak Tangri, Jason Cummings, Greg Stewart, Sahal Abdul সামাদেররা, বড় বড় ফুটবলাররা। হঠাৎ মনে পড়ে গেল মোহনবাগানই প্রথম ভারতীয় দল যারা একটি ইউরোপীয় দলকে পরাজিত করেছিল এবং 1911 সালে mohanbagan ইস্ট ওয়ার্কার্স রেজিমেন্টকে 2-1 গোলে পরাজিত করে প্রথম ভারতীয় দল হিসেবে আইএফএ শিল্ড জয় করে। উল্লেখ্য, এই খেলায় মোহনবাগানের ফুটবলাররা খালি পায়ে খেলেছিল এবং অপ্রতিরোধ্যভাবে তাদের থেকে জয় ছিনিয়ে নিয়েছিল। mohanbagan ক্লাবে এসে আমার এক স্বপ্ন পূরণ হলো। সেই মুহূর্তে মনের ভেতর থেকে একটাই শব্দ বার হচ্ছিল, জয় mohanbagan, জয় mohanbagan। এই হলো আমাদের ঐতিহাসিক অমর একাদশ, যাদের জন্য 1911 সালে আইএফএ শিল্ড পেয়েছিল বাগান প্রথমবার। বেশি সময় না থাকার দরুন ফিরতে হয়েছিল আমাদের সেই ট্রেনিং সেন্টারে। সব শেষে এটুকুই বলতে চাই, ভারত সেরা, তুমি আমাদের mohanbagan.